মানে পরিবেশগুলো দেখে মনে হচ্ছে সবকিছু সাজানো গুছানো, মানে নিজের হাতে করে সাজায় রাখা হয়েছে। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, তাই না? আমাদের আরেকটু টপে আমি নিয়ে যাই, উপরে উঠে গেছে আরেকটা রাস্তা, অল্প একটু উঠেই নেমে যাবো। হ্যাঁ চলেন সবাই। এই যে এই হোটেলে আমরা ছিলাম, আজকে আমরা ব্যাক করবো এই হোটেল থেকে এবং আজকে আমরা যাবো গ্যাংটকের উদ্দেশ্যে। এখন এই লাচুংয়ে পুরাটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, যার কারণে আশেপাশের পরিবেশ আপনারা অন্ধকার অন্ধকার দেখবেন। এদিক থেকে কালকে ইয়ংথাং ভ্যালি গেছিলাম, কিন্তু ওইদিকে ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানে পাহাড়ের খাত এবং ওই পাশে আর একটা পাহাড়ি রাস্তা আছে। এখন আমি সকালবেলা সবাই রেডি হওয়ার আগে এই এলাকাটা আপনাদের একটু ঘুরেই দেখবো, যেটা আমি বরাবরই করি। তো চলেন, আমি এই যে বাইকের চাবি আনছি, এই যে বাইক, সবাই রেডি হয়ে বের হইতে হইতে আপনাদেরকে একটু ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের রাস্তাটা একটু ঘুরাই নিয়ে আসি, আগানো যাক। বাইকটা কোল্ড স্টার্ট করে নিই, যেহেতু এখানে ঠান্ডা, এটা স্টার্ট করে রাখি। ভালোই মাইলেজ খাইছে, এটা ফুল ছিল পুরা ট্যাঙ্ক, তো এখন অল্পতে চলে আসছে। তেল ভরতে হবে আজকে হয়তো। আমি গতকালকে আসার পরে যদিও বিকেলবেলা মানে রেডি হয়ে একটু একটা পাক দিছি আমি বাইক নিয়ে, কিন্তু ওই সময় ভিডিও অন করতে পারি নাই। এখন গুড়ি গুড়ি বৃষ্টি লাগতেছে হাতে, কারণ এটা তো মেঘ তো তাই লাগতেছে। আর নিচে যতটুকু ফোনে সংবাদ পাইলাম যে নিচে বৃষ্টি হচ্ছে, মানে আমরা তখন অনেক উপরে, নিচের দিকে নামবো, ওখানে লোক আছে, আমাদের যে গাইড আছে সে অলরেডি খবর পেয়ে গেছে যে নিচে বৃষ্টি হচ্ছে, এর জন্য একটু লেট করতেছে। তো আমি চিন্তা করলাম এই ফাঁকেই আমি আপনাদেরকে এরিয়াটা একটু দেখাই নিয়ে আসি। দেখেন সমস্ত কমার্শিয়াল ভেহিকেলগুলো সকালবেলা এখন যাচ্ছে ইয়ংথাং ভ্যালি জিরো পয়েন্টের ওইদিকে। জিরো পয়েন্ট বলতে চায়না এবং ইন্ডিয়ান বর্ডারের যে জিরো পয়েন্ট ওইখানে। এবং এই রাস্তাগুলো ছোট হলে কি হবে, এত পরিমাণ গাড়ির চাপ। ডানে হচ্ছে এই যে লাচুং মেইন সিটি হচ্ছে ডানে, এই যে ঢুকে গেলাম মেইন সিটিতে। আর উপরে আমরা উঠছিলাম একটু থাকার জন্য। আর এদিকে হোটেল মোটেল অনেক কিছু আছে থাকার জন্য। আর অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর দেখেন, কোথাও একটা ময়লা আবর্জনা স্তূপ কিছু নাই, সবকিছু একদম পরিপাটি, অসাধারণ সুন্দর। আর এখানের পাহাড়ি এলাকার মানুষজন এত আপডেট, এত স্মার্ট এবং সবাই এডুকেটেড। যদি ওনাদের চেহারাটা মানে এই এলাকার মানুষের চেহারাটা হচ্ছে নেপালিদের মতন, একদম হুবহু নেপালিদের মতন, এবং কিছু মানুষের চেহারা হচ্ছে চায়নাদের মতন। ইয়ংথাং ভ্যালির দিকে আগামীকালকে যে আগাইলাম, ওখানে দেখতেছি ইন্ডিয়ান আর্মির ভিতরে চায়নাদের চেহারার মতন আর্মি। আমি বললাম কি ব্যাপার, চাইনিজ আর্মি আবার এখানে কি করে? পরে বুঝলাম যে না, এই পরিবেশগত ভৌগোলিকগত কারণে এই এলাকার মানুষজনের চেহারা ওইরকম, এবং যার কারণে কিছুটা দেখতে হঠাৎ করে আপনি দেখে মনে করবেন যে এ চায়না। না, অবাক করা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, অনেক কিছু জানা যায়, শেখা যায়। সাধারণত ইন্ডিয়ানদের চেহারা কিন্তু আমাদের মতন, বাট এর ভিতরে অনেক জাতি গোত্র আছে না, সবার তো আর সেম না। এই একটা ঝিরি, এই ঝিরির শব্দটা আমাদের হোটেল থেকে শোনা যায় এবং অনেক শব্দ হয়, অনেক দূর থেকেও শোনা যায়। একটা সিঙ্গেল লেনের ব্রিজ আছে, এখান থেকে একটা বাইক গাড়ি পার হবে, তারপর ওদিক থেকে গাড়ি আসবে। এখানে আসছিলাম গতকালকে বিকালে, তো ঝিরিটা এত সুন্দর লাগে দেখেন, পানিগুলা সাদা দেখাই দেখেন, ও রে জোস, দেখছেন কি সুন্দর, অসাধারণ না?
এই যে ঝিরিটা ওদিকে নেমে গেছে এবং ঝিরিটা পাহাড় থেকে নামছে, ওই উঁচু পাহাড় থেকে। আমি এখন ওই যে ওই পাহাড়ের দিকেই উঠবো কত দূর পর্যন্ত। এই যে উঠতেছি এখন পাহাড়ের দিকে। হোক বা বড় হোক, এত সুন্দর নান্দনিক ডিজাইন আর এত সুন্দর কালার। ছোট্ট একটা টিনের ঘর দেখুন, কিন্তু একদম সাজানো গুছানো, ছোট্ট একটা জানলা, মানে অনেক বেশি কিছু না, অনেক বড় কিছু না, বাট রুচিশীল, আমরা যেটাকে বলি রুচিশীল। গ্রেডিং বলেন, কালার গ্রেডিং তো পিকচারের ক্ষেত্রে হয়, যাই মানে কালার টালার যা করে আর কি, তাই বলতেছি। প্রতিটা বাড়ির কালার মানে প্রকৃতির সাথে মনে হয় মিলেমিশে একাকার হয়ে গেছে বাড়িগুলা। এর জন্য আছে রুচির দরকার আছে, বাড়ি বানাইলেই হয় না। অনেকে দেখছি কোটি টাকা ইনভেস্ট করে বাড়ি বানাইতে, কিন্তু দেখলে ইচ্ছা করবে না ওই বাসায় থাকি। আর অনেকের কাঠের ঘরে দেখলেও ইচ্ছা করবে যে থাকি। রুচি হচ্ছে অন্যরকম একটা ব্যাপার, এটা আসলে টাকা দিয়ে হয় না, এটা ভিতরে থাকতে হয়, প্র্যাকটিস থাকতে হয় রুচির, তাই না? আপনারা শুধু দুই পাশের বাড়িগুলাই দেখেন না, যদিও এগুলো অনেক হোটেল, এর ভিতরে পার্সোনাল বাড়ি আছে, আবার অনেকে আছে হোটেল কাম হাউস, মানে ওই বাড়িতেই তারা থাকে, আবার ওখানে কিছু কামরা তারা হোটেল হিসেবে ভাড়া দেয় পর্যটকদের জন্য, এরকম সিস্টেম। এখানে একটা নিয়ম আছে, এখানে ম্যাক্সিমাম বিজনেসগুলো হচ্ছে স্থানীয় লোকজন করে, দূরের লোকজন আইসা বিজনেস করতে পারবে না সিকিমের ক্ষেত্রে। যেমন দেখেন আমরা এই যে বাইক ভাড়া নিচ্ছি, এটা কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইক ভাড়া নিতে পারতাম না, আমাদের ভাড়া নিতে হতো সিকিমের বাইক, এর জন্য সিকিমের বাইক আমাদের ভাড়া নেওয়া লাগছে। মানে বিজনেসের থিমটা একটু অন্যরকম, তবে ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। হুট করে একদম পাহাড়ের উপরে উঠে গেলাম। এখানে সিস্টেমগুলো এরকম, এই দেখবেন আপনি নিচে, এর ভিতরে হুট করে কখন একদম সর্বোচ্চ টপে উঠে যাবেন টের পাবেন না। এতক্ষণ ক্যামেরা যে টপটা আপনাদের দেখাইতেছিলাম, আমার উঠতে মনে হয় না দুই মিনিট টাইম লাগলো। এর ভিতরে আমি এখন এই যে টপে আছি অলরেডি। আমি একটা ভালো জায়গা পাইলে আপনাদের নিচটা দেখাবো যে কোন জায়গা থেকে, এই যে পিছনে তো জায়গা থেকে উঠলাম টপে। জায়গাটা এত সুন্দর করে সাজানো গুছানো, এটা দেখে আমি মুগ্ধ হয়ে যাই। এদিকের পরিবেশগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা যখন তখন জোরে হইতে পারে, কারণ পুরোটা মেঘে ঢাকা। আমি কিন্তু এতক্ষণ মেঘের ভিতরেই ছিলাম। এটা আসলে মেঘের ভিতর যখন আপনি থাকবেন তখন বোঝা যায় না, দূরে মনে হয় মেঘ, কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও মেঘের ভিতরে, যার কারণে ঠান্ডাটা লাগতেছে। এবং এই যে ভাইজার, এই এদিকে তাকাইলে বুঝতে পারবেন সবকিছু ভিজে গেছে। এই দেখেন পরিবেশ দেখেন, উফ। এদিক দিয়ে উপরে উঠছিলাম সেদিন গতকালকে, আর এই যে এদিক দিয়ে একটা রাস্তা তিন মোহনা দেখাইতেছি আমি। আমি মনে হয় না আপনাদের দেখাইতে পারবো কুয়াশার কারণে, কারণ আমি যেখান থেকে উঠছি এই যে আরেকটা ঝিরি দেখেন, অসাধারণ না? ও হ্যাঁ, আমি আপনাদের দেখাইতে পারবো না কারণ দেখা যাচ্ছে না কিছুই। ওই যে নিচে যে ডাউন হিলটা আপনারা জাস্ট আন্দাজ করে নেন, এটা পুরোটাই ওখান থেকে আমি উঠছি। ওখান থেকে উঠতে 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 উঠতেই যে এখন ওই ওখান থেকে যে টপটা দেখতেছিলাম সেই টপটাই হচ্ছে এইটা, এবং টপ আরেকটু আছে, আরেকটু আমি উঠে আপনাদের দেখাবো, বাট তার আগে এই রাস্তাটা একটু ঢুকলাম, এটা আবার অন্যদিক চলে গেছে, এটাও পাহাড়ি রাস্তা, বাট এই এরিয়াটা দেখানোর জন্য আমি এখানে আসলাম। ওখান থেকে মোটামুটি এরিয়াটা দেখা যাচ্ছে, ওই ওখান থেকে উঠছি আমি। হ্যাঁ চলেন এখান থেকে ঘুরি ঘুরে আমি ওই রাস্তাটা আরেকটু উঠি উপরে, ওদের আরেকটু পরিবেশটা দেখাই না, এদিকে আরেকটু যাই চলেন, ভাল লাগবে, পরিবেশগুলো সুন্দর, রাস্তার পরিবেশ দেখেন অসাধারণ, জাস্ট ওয়াও। ও রে চোস, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এখানে একটু দাঁড়াই, দাঁড়াইলে পরে বুঝতে পারবেন। এই দেখেন, এইবার যদি আমি কিছু দেখাইতে পারি, ওই যে ওই যে সিটি, আর এই যে পাহাড়, এই যে একটা পাহাড় একটা এদিকে চলে গেছে আর একটা পিছনে চলে গেছে। দেখছেন পরিবেশটা? এবার ইচ্ছা তো করতেছে অনেক দূর যাই, কিন্তু আসলে সবাই আবার বের হবে, সবাই আমার জন্য নাহলে অপেক্ষা করবে, ব্যাপারটা ঠিক হবে না। তো সামনে থেকে ঘুরেই চলে যাব। এই দেখেন, এই রাস্তা ইচ্ছা করে কারো ব্যাক করতে মন চায় না, যত খুশি তত চালাই, কিন্তু কিছু করার নাই, ব্যাক করতেই হবে। এদিকে যাওয়া, এদিকে যাইতে গেলে অনেক টাইমের ব্যাপার, সেই টাইমটা এখন নাই। এবং এদিকে অনেক পর্যটন স্পট গড়ে উঠতেছে, অনেক অনেক। কারণ কি, মূল বিজনেস এখানে পর্যটন, এখানে অন্য কোনো নাই। আর একটু সবজি সবজি চাষ হয়, ফল টল, যেমন আপেল, কমলা, বড়ই, এইগুলা। এই যে এখানে সুন্দর একটা মডেল তৈরি হচ্ছে, হোটেল তৈরি হচ্ছে। জোস। পাহাড়ি এলাকা তো অনেক উঁচুতে, তো একটুতেই আমরা হাঁপাইয়ে যাই, শ্বাসকষ্ট হয়ে যায়। একটু পরিশ্রম করলে বা একটু দৌড়াদৌড়ি করলে, এই যে গাড়ি ঘুরাইলে তখনই ঠান্ডা লেগে যায়। এটা একটা ঝামেলা, এক অন্যরকম পরিবেশ। আমি জোরে চালাইলে তখন গায়ে বৃষ্টিটা বেশি ফিল হচ্ছে, মেঘ তো। চলেন আমাদের আরেকটু টপে আমি নিয়ে যাই। সেই টপটা হচ্ছে যে এদিকে উপরে উঠে গেছে আর একটা রাস্তা, অল্প একটু উঠেই নেমে যাবো। হ্যাঁ চলেন সবাই, দুই পাশে দেখে নিতে হবে, পাহাড়ি রাস্তা তো। এদিকে রাস্তাটা একটু দেখেন, জাস্ট পরিবেশের রাস্তা, মাথা নষ্ট না? মানে পরিবেশগুলো দেখে মনে হচ্ছে সবকিছু সাজানো গুছানো, মানে নিজের হাতে করে সাজায় রাখা হয়েছে। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, তাই না? আর রাস্তাগুলো মানুষের তৈরি, বাট এই প্রকৃতি তো উপরে একজন আছে, তার সৃষ্টি। কি সুন্দর পরিবেশ, মানে আপনি অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যাবেন এরকম পরিবেশে, যে পরিবেশ এখানে মেড করে রাখা হয়েছে, অসাধারণ। ভাল লাগতেছে রে ভাই, অনেক ভাল লাগতেছে। আহ আমি অনেক টপে উঠে গেছি, আর টপে ওঠা ঠিক হবে না, কারণ এর কোনো শেষ নাই, এর অনেক রাস্তা আছে অনেক দিকে যাওয়ার, কোন দিক না কোন দিক যাই ঝামেলা, আবার টাইমেরও একটা ব্যাপার আছে। যাই হোক, এই যে ব্যাক করতেছি এখন, একদম একটানে ব্যাক করবো হোটেলের দিকে। হোটেলে গিয়ে ব্যাগটাক রেডি করে বের হয়ে যাব। ওকে, উঠতে আমার বেশি মজা লাগে নামার থেকে। ওঠার সময় একটা পাওয়ার দিয়ে গাড়ি পুরো কাত করে কর্নারিং করে ওঠা যায়, জোস লাগে ওইটা। নামতে ভাল লাগে না, নামতে মনে হয় ঝিমানো, গাড়ি স্লো করো, ব্রেক করো, থ্রটল ছেড়ে দাও, ভাল লাগে না। ওঠাটা বেশি মজা, মানে আমি ফিল করি। অনেকে ওঠাটা পছন্দ করে না, ভয় পায়, বাট ওঠাটাই বেশি মজা এবং ওঠাটা আসলে ইজি, পাওয়ার দিলেই উঠে যাবেন। নামাটা মজাও লাগে না, আবার একটু কঠিনও। মাঝে মধ্যে বেশি খারাপ হইলে ওই যে অনেকে ব্রেক চেপে ধরে বসে থাকে, ইঞ্জিন ব্রেকটা বুঝে না, তখন ঝামেলায় পড়ে যায়। দেখছেন এই যে পুরো ইউটার্ন, এটা হচ্ছে পুরো একটা ইউটার্ন। এসব জায়গায় যদি ক্লাচ চেপে ব্রেক ধরে বসে থাকে তাহলে তো হবে না। আমি যে ইঞ্জিন ব্রেকে নামতেছি, আর যে ভারী বাইক এগুলো ক্লাচ চাপলে পরে ক্লাচ প্লেট পুড়ে যাবে। চারশো পঞ্চাশ সিসি অনেক হিট হয়, অনেক। আমাদের ঢাকা জ্যামের ভিতরে এই বাইক চালানো সম্ভবই না, পুরো হাত পা পুড়ে যাবে, পুরো পা পুড়ে যাবে। কারণ অলরেডি জ্যামে পড়ছিলাম তো, এখানে টের পেয়ে গেছি। এগুলা এই যে বাইরেই ঠিক আছে, বাতাসে চলবে, ন্যাচারাল পরিবেশ। এগুলো বানানো হয়েছে আসলে এই ধরনের মাউন্টেন গুলা জয় করার জন্য, এই ধরনের রাস্তাগুলো চালানোর জন্য, পারপাস সার্ভ করার জন্য। অন্যরকম জিনিস। এই বাইকটা যদি নিয়ে যাইতে পারতাম ভাই বাংলাদেশে, আফসোস আফসোস আর আফসোস। <laughs> হ্যাঁ ডগি, হাই, কি সুন্দর একটা কুকুরের বাচ্চা, পুরো গায়ে লোম ভরা, গেটের সামনে বেঁধে রাখছে। এদিকে প্রচুর ঠান্ডা তো ঝামেলা হয়ে যাবে, ওদের গায়ে লোম না থাকলে পুরো ঠান্ডায় মরে যাবে। এটা একটা পার, ওইটা আর একটা পার, এবং ওই ঝর্ণাটা আমাদের হোটেল থেকে দেখা যায়। আমাদের হোটেলটা ঠিক ওই বরাবর, ওখানে একটা বিশাল পাহাড় আছে, এখন মেঘে ঢাকার জন্য দেখা যাচ্ছে না। ওই ঝর্ণাটা আমাদের ইয়ে থেকে দেখা যায়। আর এপার ওপার আর কি, নদীর দুইটা পার, মানে ঝিরির দুইটা পার, এই পার এপার। এই পারে বেশি জনবসতি, ওই পারে কম। মানে এই পাশে হোটেল মোটেল সবকিছু বেশি, এবং এই পাশ থেকে ভিউটা বেশি ভালো পাওয়া যায়। আর ওই পাশ থেকে ভিউটা, উপরের ভিউটা পাওয়া যায়, আর এই পাশ থেকে নিচের ভিউটা পাওয়া যায়, প্লাস হচ্ছে বড় একটা পাহাড়ের ভিউ পাওয়া যায়। এটাই হচ্ছে মজার ব্যাপার। আর এই ঝিরিটা দেখা যায় এই পাশের হোটেলগুলো থেকে, এই ঝিরিটা দেখা যায় তো খুব সুন্দর লাগে। আর এখন কিন্তু পুরোটাই মেঘলা, যার কারণে আপনারা ক্যামেরায় যা দেখতেছেন পুরোটাই মেঘাচ্ছন্ন। অনেক ভালো আমার মনে হয় লাইট আসতেছে। গোপ্রো তো অ্যাকচুয়ালি এমনিতে বোঝা যায় যে অনেক ভালো লাইট আসতেছে। তো ঠিক আছে, আমি যেটা করি বরাবরই বললামই তো, একটা জায়গায় আসলে ওখানে থাকলে চেষ্টা করি পরিবেশটা একটু দেখানোর, কারণ আলাদাভাবে ওই পরিবেশ সুন্দর করে পর কখনোই দেখানো হয় না। আইসে হোটেলে ওইটা ঘুম দেই, ঘুম দিয়ে আবার চলে যাই, বাট এই এলাকার পরিবেশ একটু ঘুরে দেখাইলাম কেমন আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর আপনারা যারা কমেন্টে অলরেডি জানতে চাচ্ছেন ভাই কোথায় গেছেন, কিভাবে গেছেন, কত টাকা ভাড়া, হোটেলের নাম কি, লোকেশন কি, এগুলো আমি কিছুই করতেছি না। এগুলো আমি পরবর্তীতে একদম লাস্টে ঘোরাঘুরি শেষে লাস্টে একটা ভিডিও দিব আপনাদের মাঝে, ওই ভিডিওতে টোটাল ইনফরমেশন আমি দিয়ে দিব। বরাবরই যেটা করি, আগের ভিডিওগুলোতে ওরকমই করছি, আগের সিরিজগুলোতে। তো মাঝখানে তো অনেকদিন ঘোরাঘুরি সিরিজ বাদ ছিল, বাট এইবার ইন্ডিয়া ট্যুরের পুরো একটা লম্বা সিরিজ, পাঁচ সাতটা ভিডিও থাকবে বা দশটার মতো ভিডিও থাকবে। ওই ভিডিওগুলোতে আমি ট্রাই করব সব ভিডিওগুলোর ইনফরমেশন একবারে দিয়ে দেওয়ার, কোথা থেকে কোথায় আসছি, কীভাবে কি, কত টাকা খরচ গেছে, সব। কোনো টেনশন নিয়েন না, প্যারা নিয়েন না। আর ঠিক আছে, তাইলে ভালো থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, একটু পরে রওনা করবো, এটার আর একটা নতুন ব্লগ আসবে। এখান থেকে রওনা করে আমরা চলে যাবো গ্যাংটকের উদ্দেশ্যে, তখন আমাদের মাঝে কথা হবে। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, দেখা হচ্ছে তাহলে, বাই বাই।